শীত চলে এসেছে আর এই শীতে গরম গরম পিঠা কার না ভালো লাগে বলুন আপনারা আপুরা। তো এই শীতে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা আনকমন কালারিং পিঠা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি একটা পিঠা। তো আমি এই পিঠার জন্য নিয়ে নিয়েছি প্রথমে এক কাপ নারকেল কুড়ানো আর পৌনে এক কাপ চিনি। চিনিটা যে যার স্বাদ মতো দিবেন। এই দুইটা দিয়ে আমি চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এটা যখন ব্রাউন কালার হয়ে যাবে এরপর আমি দিয়ে দিব দুই চা চামচ বিস্কিটের গুঁড়া। বিস্কিটের গুঁড়াটা যদি আপনার না থাকে এখানে আপনারা এক মুঠ মুড়ি এটা ভাঙিয়ে দিয়ে দিতে পারেন যাতে এটা আঠালো হয়। তো আমি এটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি যাতে এটা একটু আঠালো আঠালো ভাব হয় এবং আমার মুষ্টি করতে বা নাড়ুর মতো করতে গোল করতে আমার সুবিধা হয়। তো এই তো দেখতে পাচ্ছেন আমার এটা হয়ে গেছে। তো এটা ঠান্ডা হওয়ার পরে আমি হাতে নিয়ে এভাবে মোট করে করে ছোট ছোট দানার মতো করে নিচ্ছি, বল বল আকৃতির। একদম পুরা গোল শেপ যে হতে হবে তা না, এটাকে জমাট বাঁধিয়ে নিতে পারলেই হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি আরেকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে মোট মোট করে নিয়ে আমি যতগুলো হয় দানার মতো আমি করে নিব এই বলগুলো। তো এটা নেওয়ার পরে আমি যে ডোটা বানাবো ডোটার জন্য আমি তাল নিয়ে নিচ্ছি পৌনে এক কাপ। এক কাপ পৌনে তালের কাত নিয়ে নেব। তো আমি ফ্রাই প্যানে তালের কাতটা দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণের। এটা দেওয়ার পরে আমি এক চা চামচের মতো চিনি অ্যাড করে দিব যাতে হালকা একটু মিষ্টি মিষ্টি ভাবে, যেহেতু এটা পিঠা। তো আমি পৌনে এক কাপ তালের কাতের সাথে আমি এক চা চামচ চিনি অ্যাড করে দিই, এটা একটু নাড়াচাড়া করে যাতে চিনিটা গলে যায় সেজন্য। আর হাফ কাপের চেয়েও একটু কম আমি সুজি নিয়েছি। সুজিটাকে এই তো ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পরে তালের কাথের সাথে আমি এটাকে ভালো মতো মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি হাফ কাপের মতো এখানে পানি অ্যাড করে দিব যাতে সুজিটা ফুটে একটা ভালো মতো ডোয়ের মিশ্রণ তৈরি হয়। এই তো আমার ডোটা ফুটে উঠেছে। তো এই যে আঠালো আঠালো হয়ে গেছে। তো আমি এখন এটা ভালো মতো নেড়ে চেড়ে এটাকে শুকিয়ে নিচ্ছি। তো শুকিয়ে নেওয়ার পরে এটা যখন একদম হয়ে যাবে ডোটা, তখন আমি নামানোর আগে হাফ চা চামচ ঘি দিয়ে দিব একটু ফ্লেভারের জন্য, যাতে স্মেলটা ভালো আসে। তো এটা আমি ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে ভালো মতো মথে নিব যাতে এটা মসৃণ হয়। তো এর মাঝে আমি লবণটা দিতে ভুলে গেছি। তো আমি এখানে দুই পিঞ্চের মতো বা দুই চিমটি পরিমাণ লবণ অ্যাড করে এটাকে ভালো মতো আমি মথে নিয়েছি। তো আমার ডোটা একবারে মসৃণ হয়ে গেছে। মসৃণ হওয়ার পরে আমি এখান থেকে ছোট ছোট লিচি কেটে হাতের তালুতে গোল গোল শেপ করে নিব যাতে এটার ভিতরে আমি নারকেলের পুরটা ভরতে পারি। আমার হাতে এটা লেগে গেছিলো দেখে আমি একটু সামান্য ঘি হাতে নিয়ে নিয়েছি যাতে এটা লেগে না যায়। আপনারা ঘিয়ের পরিবর্তে তেলও অ্যাড করতে পারেন, সরিষার তেলটা দিবেন না, রান্নার জন্য সয়াবিন তেলটা আপনারা এটা ইউজ করতে পারেন। তো আমি এটাকে গোল গোল করে নিয়ে চ্যাপটা করে নিয়েছি। এর মধ্যে আমি ওই মোট করে রাখা নারকেল কোরানোটা আমি দিয়ে দিচ্ছি ভিতরে। এরপর আমি গোল গোল শেপ করে নেব বলের মতো। তো এই তো হয়ে গেছে। আমি আপনাদের সুবিধার জন্য আরেকটি দেখিয়ে দেব। আবার আমি এই যে দেখুন একটু লেচি কেটে নিয়েছি হাতের মধ্যে। তো এটাকে এরপরে আমি রুটির মতো হাতে একটু চ্যাপটা করে নিয়েছি। যে কোনো আপনারা শেপ এটাকে করতে পারেন। তো এরপর আমি এটার ভেতরে নারিকেলের পুরটা ভরে দিব। নারিকেলের পুরটা ভরে দেওয়ার পরে আমি আবার এটা চারপাশ দিয়ে আটকিয়ে দিব। এই দেখুন মুড়িয়ে দেওয়ার পরে আমি হাতে আবার গোল গোল করে নিচ্ছি। তো এই তো আমি ভালো মতো গোল করে নিয়ে এটাকে সাইডে রেখে দিব। এভাবে আমি সবগুলো বল তৈরি করে নিব। তৈরি করার নেওয়ার পরে আমি এটাকে স্টিম করতে দিব। স্টিমের জন্য আমি হাঁড়িতে পানি দিয়ে উপরে একটি স্টিমের জন্য এভাবে একটা প্যান বা আপনারা যদি এটা না থাকে আপনারা ছাঁকনি বা যে কোনো নেটের কিছু দিয়ে নিতে পারেন বা কাপড়ও দিয়ে নিতে পারেন। তো আমি যেহেতু দেখতে পাচ্ছেন এটা আমি কুকারের উপরে ছিল বাটিটা, তো আমি সেটার উপরে বসিয়ে দিচ্ছি। তো এটা বসিয়ে দেওয়ার পরে পাঁচ থেকে সাত মিনিট লাগবে মাঝারি আছে এটা হতে। এর বেশি বেক কুক করলে এটা দেখা যাবে যে ফেটে যেতে পারে। তো এটা এই দেখুন হয়ে গেছে। এখন উঠানোর পরে সাইজও বেড়ে গেছে, একটার সাথে আরেকটা বড় হয়ে লেগে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি উঠানোর সাথে সাথে এখান থেকে খাওয়া হয়ে গেছে, যে আপনাদেরকে আমি দেখাবো। এত মজা হয়েছে যে উঠানোর সাথে সাথে এটা আমার ফিনিশ হয়ে গেছে। তো আপনাদের দেখানোর জন্য আমি এগোটা রেখে দিয়েছি। এই তো আপনাদের ভেঙে দেখাচ্ছি ভিতরটা কীরকম হয়েছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।